এবার আসেন ছোট্ট দুই একটা দোয়া শিখান তাকদিরের বিষয়ে। নবী আলাইহিস সালাম আমাদেরকে দোয়া শিখাইছেন। দেখেন কি দোয়া, চারটা বিষয় থেকে পানা চাইতে বলছেন। দোয়াটা আমার সাথে সবাই বলবেন এবং শিখবেন। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারাকিশ শাকা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা, আয় আল্লাহ, ভয়ঙ্কর বিপদ থেকে তোমার কাছে আশ্রয় চাই। ওয়া দারাকিশ শাকা, দুর্ভাগ্যের পাকড়াও থেকে তোমার কাছে আশ্রয় চাই। কি চমৎকার দোয়া! দুর্ভাগ্যের পাকড়াও থেকে, দুর্ভাগা আমি হতে চাই না, দুর্ভাগ্যের পাকড়াও থেকে তোমার কাছে আশ্রয় চাই। ওয়াসুইল কাদা, সিদ্ধান্তের মন্দ পরিণতি থেকে তোমার কাছে আশ্রয় চাই। সিদ্ধান্তের কদ ফাইসালা, এর মন্দ যে পরিণতি আছে, এই পরিণতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। ওয়াসুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা, আর শত্রুর খুশি হওয়া থেকে, শত্রুর উপহাস থেকে তোমার কাছে আশ্রয় চাই। যখন মানুষ কোনো বিপদে পড়ে সবচেয়ে বেশি খুশি হয় কে বলেন তো? শত্রু। শত্রুর সারা জীবনের চাওয়া কেমন জানি, আপনি উষ্টা খাইলেন, শত্রু খুশি। শত্রু তো চায় আপনি কোনো না কোনোভাবে কষ্ট পান। আপনার কষ্টে সবচেয়ে বেশি খুশি হয় কে? আর আপনার খুশিতে দুঃখিত হয় কে? আপনার খুশিতে সুখী হয় কে? প্রথমে আনবেন মা। আপনার সুখে প্রথমে যে ব্যক্তির সবচেয়ে বেশি খুশি হয় তিনি কে? আপনার দুঃখে সবচেয়ে বেশি দুঃখিত হয় সবচেয়ে কে? মা। তাইলে একদিকে মা, আরেকদিকে শত্রু। এই শত্রুর উপহাস থেকে আল্লাহর কাছে পানা চাইছেন। আরেকটা দোয়া, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন। এটাকে বলা হয় জাওয়ামিউদ দোয়া। মানে এটা হচ্ছে এমন এক দোয়া যেই দোয়াটা কথা অল্প, কিন্তু সুবহানাল্লাহ, মানে সারাদিন যা দোয়া করবেন, সারাদিন ধরেন যত দোয়া করবেন, বিকালবেলা দুই একটা কালিমায় একটা দোয়া করবেন, এই দোয়া সারাদিনের সমস্ত দোয়া শামিল করে নেবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়া শিখাইছেন নবী আলাইহিস সালাম। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম ওয়া আউযু বিকা মিনাশ শাররি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি। অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাররি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি। এই দোয়ার পরে লাস্টে আছে আসআলুকা কুল্লা কদাইন কদাইতাহু লি খায়রা। আসআলুকা কুল্লা কদাইন বা আসআলুকা আন তাজআলা কুল্লা কদাইন কদাইতাহু লি খায়রা। আয় আল্লাহ, আপনি যত সিদ্ধান্ত নিয়েছেন, কুল্লা কদাইন, সেই সিদ্ধান্তগুলোকে কদাইতাহু লি খায়রা, আমার জন্য কল্যাণময় করে দেন। সেই সিদ্ধান্তগুলোকে আমার জন্য কল্যাণময় করে দেন। এখন নবী আলাইহিস সালাম ভালো তাকদীরের জন্য দোয়া করেছেন, আর দোয়ার মাধ্যমে তাকদীর সরে যায়।